হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে রিভিউ করব। তো আশা করি এই প্রোডাক্টটা আমি দীর্ঘদিন ইউজ করার পরে রিভিউ দিচ্ছি। আপনাদের আশা করি ভালো লাগবে, কারণ একটা প্রোডাক্ট ব্যবহার করার পরে যদি আমি রিভিউ দিই তাহলে দেখা যায় 100% প্রোডাক্টের কোয়ালিটি কেমন বা প্রোডাক্টটা আজও আপনার জন্য ভালো হবে কি না, বা এই ধরনের প্রোডাক্টগুলো ফেসবুকে বা নানান সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে ভালো পরিমাণে অ্যাড দেওয়া হচ্ছে, ঠিক আছে। রিগার্সের এই 200 ঘন্টার যে ব্লুটুথ ওয়্যারলেস ব্লুটুথটি দেখতে পারতেছেন, তো এটা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর এই ওয়্যারলেসটির মানে ব্লুটুথ হেডফোনগুলোর যে আসলে কীরকম চার্জিং ব্যাকআপ এবং এটাতে কত ধরনের ইফেক্ট আছে এবং এটা সাউন্ড কোয়ালিটি কেমন, ঠিক আছে, এইসব নানান বিষয় আর কি আলোচনা করব। তো আশা করি ভিডিও জুড়ে আপনারা থাকবেন। তো এটা রিগার্সের হাই কোয়ালিটি 100 সিরিজ একটি 200 ঘন্টার ব্লুটুথ। হ্যাঁ, তো এখানে ব্লুটুথ মডেল, ব্লুটুথের ভার্সন হচ্ছে 5.3। এটা আপনারা দেখতে পারবেন, যদি যারা ইউজ করছেন বা ব্যবহার করতেছেন তারা জানবেন। আর মূলত এটার ইফেক্ট, যে ব্লুটুথের মধ্যে প্রায় 6টা না 7টা ইফেক্ট আছে, এই ইফেক্টটা কীভাবে পরিবর্তন করতে হয় অনেকে জানে না, ভিডিওর শেষে সেটাও দেখিয়ে দেব। এরপরে এখানে আপনি একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ব্লুটুথ হেডফোনটার সাথে আপনি একটা মেমোরি ইউজ করতে পারবেন। হ্যাঁ, মানে যখন আপনি মেমোরিটা কানেক্ট করবেন অটোমেটিক এই মেমোরি থেকে গান প্লে হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মেমোরিটা সাপোর্ট করেছে এই ব্লুটুথটাতে। হ্যাঁ, এরপরে এটাতে যে চার্জিং স্পিড 2.5, মানে প্রায় 2.5 ঘন্টার মধ্যে আপনি এই ব্লুটুথটাকে ফুল চার্জ করে নিতে পারবেন 0 থেকে। আর এটা চার্জিং ব্যাকআপ হিসাবে যেটা বলবো, আমি এটাকে প্রায় 1 মাসের মতো ব্যবহার করতেছি। তো 1 মাসের মধ্যে আমি চার্জ দিছি মনে হয় দুইবারের মতো, মাত্র দুইবার চার্জ দিছি, দুইবারে আমার প্রায় 1 মাস হয়ে গেছে। আর মনে করেন যে এটা একবার চার্জ দিলে প্রায় 10-12 দিন অনায়াসে চলবে, ঠিক আছে, 10-12 দিন 15 দিন অনায়াসে চলবে। আপনি যদি রাফ ইউজ করেন, অর্থাৎ সকালে গান প্লে করছেন, একদম মনে করেন সকাল 8টার সময় গান প্লে করছেন, এরপরে দেখা যায় রাত 8টার সময় গান স্টপ করছেন, তাহলে দেখা যায় আপনি এটার ব্যাকআপ পাবেন 10 দিন। কারণ এরকম করে কেউ কিন্তু গান শোনে না। আমি উদাহরণ দিলাম আর কি। আর যদি আপনি ধরেন হালকা পাতলা একটু গান টান শুনলেন, একটা না 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, এরপর কিছুক্ষণ বন্ধ রাখলেন, এরপর আবারও গান শুনলেন, তো এইভাবে ব্যবহার করে প্রায় 13-14 দিন আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
আর এটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, এতটা ভালো সেটা বলবো না, মোটামুটি ভালো। তো এটার সাউন্ড কোয়ালিটি এবং ফোনের কিছু যে মিউজিক প্লেয়ার থেকে আপনি মিউজিক প্লে করবেন ওইখানে যে ইফেক্টগুলো আছে ওইখান থেকে একটু সেটিং করে নেবেন, তাহলে একটা মোটামুটি সাউন্ড কোয়ালিটি পাবেন। আর বুঝি না তো এগুলোর প্রাইস তেমন একটা বেশি না, প্রায় 700-800 টাকার মতো, যার কাছে যেমন নিতে পারে। কেউ আবার 400 টাকাতেও পেয়ে যাচ্ছে, অনেকের কাছ থেকে আমি শুনতেছি, হ্যাঁ 400 টাকাও পাওয়া যায়। কিন্তু আসলে সময় ভেদে বা এটার দাম কম বেশিও হতে পারে, এটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু যাচাই বাছাই করে নেবেন। আর এটাতে একটা এলইডি লাইট থাকবে, এই এলইডি লাইটের মাধ্যমে আপনি আর ব্লুটুথটাতে কত পার্সেন্ট চার্জ আছে এবং কোন ইফেক্টে চলতেছে, আপনার মানে সাউন্ড ইফেক্ট কোনটা চলতেছে, এগুলো আপনি ডিসপ্লে করে দেখতে পারবেন। এবং চার্জ দেওয়ার সময় দেখতে পারবেন যে আপনার ব্লুটুথ কত পার্সেন্ট চার্জ হচ্ছে বা কত পার্সেন্ট চার্জ ছিল, এই বিষয়টা কনফার্ম হতে পারবেন। সাউন্ড কোয়ালিটিতে একবারে খারাপ সেটাও না, কিন্তু মোটামুটিভাবে চলে, ঠিক আছে। আর যদি এটা সাউন্ড কোয়ালিটির দিক থেকে ধরেন খুব হাইলি বেস, এরপরে সাউন্ডের যে ডলবি সাউন্ড, হ্যাঁ ডলবি সাউন্ডগুলো যেমন হয়ে থাকে, এরপরে মনে করেন যে crystal clear sound, এইসব পেতে যদি আপনি চান তাহলে এটা আপনার জন্য না, কারণ এটা থেকে অতটা সাউন্ড কোয়ালিটি একদম বেটার আসে সেটা কিন্তু না। আপনারা ফেসবুকে বা ফেসবুক পেজে বা যেখানে দেখেন না কেন, যতই বলুক না কেন এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো, হাই বেস্ট, ঠিক আছে। আসলে এটা অতটা বেস্ট না। আপনার ফোন থেকে যদি সম্পূর্ণ সাউন্ড দিয়ে আপনি বেস্ট বাড়িয়ে দিয়ে শোনেন তাহলে এটা ঘ্যার ঘ্যার করবে, ঠিক আছে। একবার ট্রাই করে দেখিয়েন, হ্যাঁ। তো মোটামুটি যদি আপনি অল্প সাউন্ড দিয়ে বা আপনার মিউজিক ইফেক্ট একটু কম বেশি করে নিয়ে এটার সাথে ম্যাচ করে নেন তাহলে ভালো, তো একটু মোটামুটি সাউন্ড কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। তো এই ছিল এটা নিয়ে। তো আমি বলছিলাম যে এটার ইফেক্ট কীভাবে পরিবর্তন করতে হয় ভিডিওর শেষে বলবো, তখন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখো তো যাও। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে যে ব্লুটুথটা দেখতেছেন, তো এটা হলো সেটা। তো এটার ইফেক্ট বাড়ানোর জন্য যে কাজটা আপনাদেরকে করতে হবে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন যে বাটনগুলো আছে, এখানে কিন্তু আপনার প্রায় 4টা বাটন আছে, হ্যাঁ 4টা বাটন আছে এখানে, এখানে সিরিয়ালে 4টা বাটন আছে, এটা ডিসপ্লে। তো এখানের সাউন্ড ইফেক্ট পরিবর্তন করার জন্য একবারে উপরে, মানে এই সাইড থেকে উপরে, মানে ডাইন সাইড থেকে উপরে, একবারে উপরেরটা, এটা হলো সাউন্ড ইফেক্ট পরিবর্তন করে। এটা আপনি যতবার প্রেস করবেন ততবারই সাউন্ড ইফেক্ট পরিবর্তন হবে। হ্যাঁ, এরপরে মনে করেন যে এটাতে সাউন্ড আপ ডাউন এবং পাওয়ার অন অফ বা গান অন অফ এরকম কাজ করা হয়। এবং এটার চার্জিং পোর্ট হচ্ছে টাইপ সি। হ্যাঁ, তো মোটামুটি ভালো মানের একটি ব্লুটুথ, অতটা খারাপও না, ঠিক আছে। এখন সম্পূর্ণ চাহিদা আপনাদের উপর, আপনারা বিবেচনা করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।